প্রথম পর্বে আমরা pyramid সম্পর্কে বেশ কিছু তথ্য আলোচনা করেছিলাম। আজ আমরা দ্বিতীয় এবং অন্তিম পর্বে আরও কিছু তথ্য সম্পর্কে আলোচনা করব। তো সুস্বাগতম বন্ধুরা, চ্যানেল জানতে ইচ্ছে করেতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মিশরের পিরামিডকে শুধু রাজাদের মমি করে রাখার জন্য নির্মাণ করা হয়নি। মিশরে প্রায় 100টি pyramid পাওয়া যায়। মিশরের রাজধানী কায়রোর অদূরে গর্বের সঙ্গে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে তিনটি রাজকীয় pyramid. 4500 বছর পূর্বে মিশরের এই সময়কার তিন রাজার সমাধি হিসাবে তৈরি করা হয়েছিল। এই তিনটি পিরামিডের মধ্যে সবথেকে উঁচু এবং সবথেকে পুরানো pyramid সম্পর্কে কিছু জানাবো আজকে, যা খুফুর pyramid বলে পরিচিত, যিনি প্রায় 30 বছরের জন্য মিশরে শাসন করেছিলেন। গ্রেট pyramid নামে পরিচিত, যা মানুষের তৈরি সর্বোচ্চ খেতাব ধরে রেখেছিল। শক্ত গ্রানাইট পাথরে তৈরি হয় এই পিরামিডটি, যা 146 মিটার উচ্চতা সম্পন্ন। বিভিন্ন মতবাদ থাকলেও কিছু গবেষকদের মতানুযায়ী এক ধরনের ঢালু র্যাম ব্যবহার করে পাথর বহন করে এই পিরামিডগুলি নির্মাণ করা হয়েছিল। তাছাড়া প্রচলিত ধারণা অনুযায়ী pyramid নির্মাণ কাজে কোনো কৃতদাস ব্যবহার করা প্রমাণ পাননি বিশ্লেষকরা, বরং চাষবাস করা কৃষকরা অবসরকালে স্বেচ্ছাসেবক হিসাবে এই pyramid তৈরিতে নিযুক্ত হতো। এই কাজের বিনিময়ে কোনো অর্থ পাওয়া না গেলেও স্বেচ্ছাসেবকদের থাকা এবং খাওয়া যাবতীয় খরচ রাজার কোষাগার থেকে খরচ করা হতো। বলা যেতেই পারে মানব ইতিহাসে প্রথম কাজের বিনিময়ে খাদ্য এবং থাকার প্রচলন প্রথম এইভাবেই শুরু হয়েছিল। পিরামিডটি প্রায় 5000 বর্গমিটারের বেশি স্থান জুড়ে দাঁড়িয়ে আছে। নির্মাণ কাজে ব্যবহৃত সবথেকে ভারী পাথরটি 80 মেট্রিক টনের বেশি ছিল। আসুয়ানির পাথর অঞ্চল থেকে পাথর খণ্ডগুলি আনা হতো, যা মিশরের দক্ষিণাঞ্চল শহর। প্রায় 800 কিলোমিটার দূরে অবস্থিত অঞ্চল থেকে মিশরের নীলনদের ওপর দিয়ে নৌকার মাধ্যমে দিয়ে বহন করে আনা হতো। এবার আসি, pyramid শুনলেই আমাদের মাথায় মিশরের কথা ঘোরে, কিন্তু এই পৃথিবীতে মিশর ছাড়াও বহু জায়গায় পিরামিডের অস্তিত্ব পাওয়া যায়। বিশ্বের বহু দেশেই pyramid রয়েছে। তবে মিশরের গিজা মালভূমিতে আরও একটি pyramid রয়েছে, যা খাপড়ের pyramid বলে পরিচিত। এটি চতুর্থ রাজবংশের সময় তৈরি হয়েছিল। প্রায় 448 ফুট উঁচু এটি। খাপড়কে খুফুর উত্তরসূরিও বলা হয়ে থাকে। পিরামিডটির নকশায় তার পূর্বসূরিদের ছাপ স্পষ্ট পাওয়া যায়। পিরামিডটির সামনে সিংহের দেহ ও মানুষের মুখ সম্মিলিত একটি বিশাল মূর্তি, যা খাপড়ের প্রতিনিধি হিসাবে মনে করা হয়। এরপর রেড পিরামিডটি মিশরের কায়রো থেকে দক্ষিণ তাহসুর নেক্রোপলিসে অবস্থিত। 722 ফুট ভিত্তির ওপর প্রায় 344 ফুট উঁচু এটি। পিরামিডটির ব্যবহৃত লাল চুনাপাথরের কারণে রেড pyramid নামকরণ করা হয়। বেন্ট পিরামিডটির অবস্থানও এখানেই, যা মিশরের কায়রো থেকে দক্ষিণে 40 কিলোমিটার দূরে তাহসুর নেক্রোপলিসে অবস্থিত।
ফ্রাউন্স নেফেরুর রাজত্বকালে 621 ফুট ভিত্তির ওপর 344 ফুট উচ্চতা সম্পন্ন এটি। টনিনা পিরামিডটি মেক্সিকোতে অবস্থিত, যা মেক্সিকোর চিয়াপাস রাজ্যে অবস্থান করছে। টনিনার বৃহত্তম এই প্রত্নতাত্ত্বিক স্থানটি মূলত একটি প্রাচীন মায়ান শহর। এখানকার প্লাজা সহ গোটা পিরামিডটির উচ্চতা মূলত 243 ফুট। এই পিরামিডটির নানা স্থানীয় আচার অনুষ্ঠানের প্রাণকেন্দ্র রূপে ব্যবহার করা হতো। মিশরের সাক্কারা নেক্রোপলিসে অবস্থিত জোসারের পিরামিড খ্রিস্টপূর্ব 27 শতকে তৈরি করা হয়েছিল। তৃতীয় রাজবংশ ফেরাউন জোসারের সমাধির জন্য বানানো হয়েছিল এই পিরামিডটি। এই পিরামিডটি 6 স্তর বিশিষ্ট, এর দৈর্ঘ্য 358 ফুট। মেক্সিকোতে আরেকটি পিরামিড পাওয়া যায় যা পুয়েবলার চলুলার নামক স্থানে। এই সৌধটির ভিত্তি 984 ফুট এবং প্রস্থ 1033 ফুট। এখনও অবধি বিভিন্ন সভ্যতা এটিকে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত করে থাকে। উত্তর সুদানে যে পিরামিড দেখা যায় তাকে নুবিয়ান পিরামিড বলা হয়ে থাকে। মিশরীয়দের দ্বারা অনুপ্রাণিত হয়ে এখানকার স্থানীয় রাজারা এলগুরুতে তাদের পিরামিডটি তৈরি করে। জানা যায় মিশরের পিরামিডের তুলনায় নুবিয়ার পিরামিডের সংখ্যা বেশি। এগুলি মাটি, ইট ও পাথরের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছিল। তো আপাতত এইটুকু বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।